নমস্কার এভরিওয়ান, Evanshi's world-এর নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমরা আজ দেখাবো, আমরা চলে গেছিলাম Gurgaon-এর আজ বাঞ্জারা মার্কেটে। এর মধ্যেই বলতে বলতে চলে আসলাম আমরা বাঞ্জারা মার্কেটের ভিতরে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাঠের জিনিসপত্র, টুল, ঘর সাজানোর অনেক জিনিসপত্র, আয়না, মিরর থেকে শুরু করে সোফা থেকে শুরু করে সব কিছু এখানে পেয়ে যাবেন। এবং চীনামাটির প্লেট, বাটি, ছোট ছোট হাঁড়ি এবং টুল, ভীষণ সুন্দর সুন্দর টুল পাওয়া যাবে এখানে। ফুলদানি থেকে শুরু করে সব কিছু আছে এখানে। আর এত কম প্রাইসে কি বলবো, আপনারা অবশ্যই একবার ভিজিট করতে পারেন Gurgaon-এর বাঞ্জারা মার্কেট। এটা 58-এ অবস্থিত, সেক্টর 58-এ। আপনারা অবশ্যই একবার যাবেন এবং আপনাদের ঘরকে আরও সুন্দর করে, আরও ভালো করে সাজিয়ে তুলতে এই বাঞ্জারা মার্কেটে আপনাদের একবার হলেও আসতেই হবে। এগুলো আপনি দোকানে কিনতে হলে অনেক বেশি দাম পড়ে যাবে। সুতরাং আসুন। নমস্কার, এখানে শেষ।